তারা কোথা গেল? শিক্ষা আজ হচ্ছে যে মাটি। লেখাপড়া না শিখলে হবে যে মরণ, কিঞ্চিত লেখাপড়া বিবাহের কারণ। টুকে টুকে পাস করার চলছে রে ধরন, টুকে টুকে পাস করার চলছে রে ধরন। যত পারো তোমরা টুকলি করো, যত পারো তোমরা টুকলি করো, শেষকালে আছে টোটো না হলে ভাঙা অটো, শেষকালে আছে টোটো না হলে ভাঙা অটো। ফাঁকি দিলে ফাঁকিতে কাটবে রে জীবন, ফাঁকি দিলে ফাঁকিতে কাটবে রে জীবন, ফাঁকি দিলে ফাঁকিতে। আমার নাম মাস্টারমশাই নন্দ, আমার পেছন নেই খুব গন্ধ। মন দিয়ে লেখাপড়া করে যে জন, বড় হয়ে গাড়ি ঘোড়া চড়ে সেই জন। আর বর্তমানে লেখাপড়া করে যে অনাহারে মরে সে। আমার টিউশনি করে জীবন কাটে, আমার ভাগ্যে শিখে ছেড়ে না। মানে যেসব ছাত্রছাত্রী আমার কাছে পড়তে আসে তারা কেউ মাইনে দেয় না, তা ওদের বিবেকে কি একটু জং ধরেন না? আজ ফোনের মাধ্যমে ছাত্রছাত্রী বাবা মার কাছে হালখাতার কাঠ পাঠাবো। দেখি প্রথমে রাহুলের বাবার কাছে ফোনটা করি, 9731, রাহুলের বাবার কাছে ফোনটা চলে যান। হ্যালো, রাহুলের বাবা বলছেন?
হ্যালো, হ্যাঁ আমি রাহুলের বাবা বলছি।
আমি মাস্টার নন্দ বলছি, আমার পেছন নেই খুব গন্ধ।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার ছেলে কেমন পড়াশোনা করছে?
তোমার ছেলে পড়াশুনো গাছের ছাল, গরু চড়ানো চিরকাল।
কেন মাস্টারমশাই কথা বলছেন কেন?
তোমার ছেলে পড়াশুনো হবে? 5 মাস পড়াচ্ছি, এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই। পড়াশুনো কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে।
কেন মাস্টারমশাই তো প্রত্যেক মাসে মাইনে বাড়িয়ে দিচ্ছি।
দেখো কোন মেয়েকে নিয়ে উল্টানি বদ্যিপাড়া প্রেম করছে, যত সব। দেখি এবারে ঝিলিকের মায়ের কাছে ফোনটা করি, 9437, ঝিলিকের মায়ের কাছে ফোনটা চলে যাবে। হ্যালো, ঝিলিকের মা বলছেন?
হ্যালো, হ্যাঁ ঝিলিকের মা বলছি।
আমি মাস্টার নন্দ বলছি, আমার পেছনে খুব গন্ধ।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার মেয়ে আপনার কাছে কেমন পড়াশোনা করছে?
পড়াশুনো গাছের ছাল, গরু চড়ানো চিরকাল। তোমার মেয়ের পড়াশুনো হবে, সারা জীবন গরু চড়াবে।
কেন মাস্টারমশাই আপনি এই কথা বলছেন?
হ্যাঁ, 8 মাস পড়াচ্ছি, এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই। পড়াশুনো কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে।
কি বলছেন কি? আমি তো প্রতি মাসে টাকা ওর কাছে পাঠিয়ে দিই।
দেখো কোন ছেলেকে নিয়ে বকখালি হোটেলে উঠেছে। যত সব। চাকরির পরীক্ষায় ইন্টারভিউটা দিয়েছি, চাকরি হলে তবেই আমি প্রাণে বাঁচি। আবার কোথা থেকে ফোনটা এলো দেখি। হ্যালো, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ আপনি কি নন্দবাবু বলছেন?
হ্যাঁ, আমি মাস্টার নন্দ, আমার পেছনে খুব গন্ধ।
হ্যাঁ আমি লালবাজার থানা থেকে বলছি।
হ্যাঁ স্যার, বলুন স্যার।
হ্যাঁ আপনি যে চাকরির ইন্টারভিউ দিয়েছিলেন, আপনি পাশ করে গেছেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ।
আগামীকাল কুলতলি থানা জয়েন করবেন।
সোলজার সোলজার টাকা দরকার নেই তো মেরা অ্যাপার্টমেন্ট আ গই। সোলজার সোলজার টাকা দরকার নেই তো মেরা অ্যাপার্টমেন্ট আ গই।
আমি মাস্টারমশাই নন্দ, কালকে চাকরি পরীক্ষা জয়েন দেবো, তাই মনে পাই খুব আনন্দ।
ঠিক যখনই 5:30 ভিক্টোরিয়ার বাগানটাতে আর বসে বসে বাদাম চেপাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেব, কত প্রেমী এলো গেল তুমি এলে না।
এ কি বাড়ির ভেতর ধাড়ি মুরগির আওয়াজ শোনা যাচ্ছে?
আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না। ঠিক যখনই 5:30 ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চেপাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেব, কত প্রেমী এলো গেল তুমি এলে না। আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে। বাদাম চিবাতে আমি খুব ভালোবাসি, কিন্তু সেই সময় কেউ যদি তর্ক করে আমি মোটে পছন্দ করি না। নমস্কার নমস্কার নমস্কার, my name is খাবি বেরা। আমি একজন বিউটিশিয়ান, বিভিন্ন রকম বিউটি পার্লার কাজ মেয়েদেরকে শিখিয়ে থাকি। এই তো দুদিন আগে রিম্পা বৌদির বাড়িতে গিয়েছি, রিম্পা বৌদি ভুরু সেভ করতে, তা ভুরু সেভ করতে গিয়ে দেখি বৌদির ভুরু এত চুল, চুল তুলে তুলে আমি নাজে হাল, এইভাবে তো ওইভাবে চাই, ওইভাবে তো এইভাবে চাই, এইভাবে ভুরুর চুল তুলতে তুলতে তার চোখের চুল তুলে দিয়েছি। 500 টাকা রোজে গিয়েছি, 1.5 টাকা ফাইন দিতে হলো। সেখান থেকে আমি ভুরুর কাজ ছেড়ে দিয়েছি। ইদানি হলো মাথার হেয়ারের কাজ ধরেছি। একজন ফোন করে বললো তার মেয়ের বিয়ে কোনের সাথে হবে এবং মাথা চুলে সোজা করতে হবে, কিন্তু আমার অ্যাড্রেস দিয়েছে, কিছুতে আমি বাড়িটা খুঁজে পাচ্ছি না, রাস্তায় কাউকে দেখতে পাচ্ছি না, কি করি বলুন তো? বলছিলাম কি নন্দবাবুর বাড়ি কোনটা বলতে পারবেন?
আমি মাস্টার নন্দ, আমার পেছন নেই খুব গন্ধ।
আপনি নন্দবাবু?
হ্যাঁ।
তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
দেখো একটা মাস্টারমশাইয়ের সঙ্গে কি অভদ্র কথা, আপনি কি বলতে যাচ্ছেন? এখান থেকে চলে যান, চলে যান।
আরে তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
দেখো আবার একটা শিক্ষকের সাথে উল্টোপাল্টা কথা, আপনি কি বলছেন? দূর হয় এখান থেকে, দূর হয়, দূর দূর হয়, দূর হয়।
আরে আপনি তো ফোন করে বললেন আপনার মেয়ের বিয়ে কোনের সাথে হবে এবং মাথা চুলে সোজা করতে হবে, তাই তো আমি এসেছি।
ও মানে আমার বিয়ে হবে, এদিকে চাকরি এদিকে বিয়ে, যার যখন হয় তার এইভাবে হয়।
আরে আপনার বিয়ে না, আপনার মেয়ের বিয়ে।
ম্যাডাম আপনি ভুল ঠিকানায় চলে এসেছেন, আপনি নন্দরাজ থেকে খুঁজে নন্দ মাস্টার বাড়িতে চলে এসেছেন।
ও মাই গড, আমি ডক্টরে খুঁজে মাস্টার বাড়িতে চলে এলাম।
হ্যাঁ আমি নন্দ মাস্টারমশাই, গ্রামের পাঠশালায় ছেলে মেয়েদের টিউশন পড়াই, কিন্তু একটা দুঃখের কারণ কোনো ছাত্রছাত্রী আমার মাইনে দেয় না।
কি বলছেন কি, আপনি পড়াশোনা শিখেছেন, আপনাকে মাইনে দিচ্ছে না?
কেউ মাইনে দিচ্ছে, কেউ মাইনে দিচ্ছে।
আরে কাঁদবেন না কাঁদবেন না, আমি আপনাকে দুটো প্রশ্ন করবো, আপনি যদি উত্তর দিতে পারেন মনে করো ভালো মাস্টারমশাই, আর যদি উত্তর দিতে পারেন মনে করো খারাপ মাস্টারমশাই।
মাধ্যমিক পাশ করতে গেলে নলেজের দরকার হয়, আর কলেজে পাশ করতে গেলে কটা লেজের দরকার হয়। আমি কলেজ পাশ করে বসে আছি, আপনি প্রশ্ন করুন, আমি সাড়ে সাড়ে উত্তর দিয়ে যাবো,
ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন হলো পৃথিবী ঘোরে আমরা বুঝতে পারি না কেন?
কারণ আমি নেশা করি না বলে।
কি হয়েছে, আপনি নেশা করেন না বলে? কি করে হলো?
যেসব মদখোর মদ গাঁজা খায়, মদ গাঁজা খেয়ে প্রচুর নেশা করে ফেলে, তখন তারা আকাশের দিকে চেয়ে দেখে পৃথিবী বোঁ বোঁ করে ঘুরছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি নেশা করি না বলে আমি বুঝতে পারি না।
ঠিক আছে। আমার দ্বিতীয় প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ কাকে বলে?
সন্ধি বিচ্ছেদ কাকে বলা হয়? স্বামী স্ত্রী বিয়ের পর বাসরাতে গিয়ে ওই 1 মিনিট ইন্টারেস্টিংয়ের সময় যদি ঝগড়া করে বিচ্ছেদ হয়ে যায়, তখন তাকে বলা হয় সন্ধি বিচ্ছেদ।
ঠিক আছে, আমার লাস্ট প্রশ্ন, এটা আমি ইংরাজিতে করবো।
বলুন।
এরপরে কি?
এরপরে বি, বিয়ের পরে ফুলসজ্জা মানে শ্মশানের খাতা খোলা।
বিয়ের পরে কি? কি বলছেন কি?
বলছিলাম ম্যাডাম আপনি কত ক্লাস পড়েছেন?
এই তো ফোরে এমএ করলাম।
পরে আবার এমএ হয় নাকি?
আরে আমি করেছি।
আপনি তো মৃত্যু পড়া পড়েছেন, ওইটুকু ফাইভে উঠতে পারলেন না।
আরে বলবেন না, ফাইভে প্রচুর পাইপ থাকে, তাই ফাইভে উঠলাম না।
ও পাইপের ভয়তে আপনি ফাইভে ওঠেননি।
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে। বলছিলাম ম্যাডাম চাঁদ দূরে না লন্ডন দূরে?
লন্ডন দূরে।
কেন কীভাবে হলো?
কিভাবে হলো মানে, আমরা ঘর থেকে চাঁদ দেখতে পাই, লন্ডন কি দেখতে পাই? তাই লন্ডন দূরে, চাঁদ কাছে।
ছোটবেলায় মায়ের কোলে বসে যখন মা ভাতে নাড়ু গালে দিয়ে বলতো এই দেখ সোনা চাঁদ দেখা যাচ্ছে, সেটা আজকের আপনার কাছ থেকে বুঝতে পারলাম।
বলি শুনুন, আপনার সঙ্গে তর্ক করে করে লাভ নেই, আমার টুকটুকি বৌদি বাড়িতে যেতে হবে, তার বডি ম্যাসেজ করতে চলে যাচ্ছে।
বলছিলাম ম্যাডাম আপনি বিউটিশিয়ান, কয়েকদিন পরে আমার কানটা কটকট করছে, পরিষ্কার করে দেবেন? কত টাকা দিতে হবে বলুন, এই মুহূর্তে দিয়ে দিচ্ছি।
আয় টাকা লাগবে না, তাড়াতাড়ি চলুন,
ম্যাডাম সাবধানে পরিষ্কার করবেন, কান বলে জিনিস যেন কানে পর্দা ফেটে যায় না।
সরে আসুন। আচ্ছা ঠিক আছে, সরে আসুন।
হ্যাঁ সাবধানে। কী বার করছেন?
আরে দেখবেন তো।
ও কানে যন্ত্রপাতি? হ্যাঁ বের করুন বের করুন, হ্যাঁ বের করুন বের করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ও এ তো নারকেল করুনি।
এই নারকেল কোন দায় তোমার খোল বের করবো।
ও সব ম্যাডাম
তুমি যেরকম মাস্টার সেরকম যন্ত্র।
ম্যাডাম আপনি টুকটুক বদি বাড়ি যান ম্যাডাম, আমার কান পরিষ্কার করতে হবে না।
একটু দিন, একটু দিই না, দিই না।
দেখ কাউকে করছে, কানটাকে শেষ করে বলে কাউকে করছেন।
এ কানে দাঁড়া একটু মাথা দিতে কি লেগেছে?
বাবা বাবা আপনি বিশ্বাস আপনি বাবা কী বলি। হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে কান পরিষ্কার হয়, তা ওইটা বার করেছেন, সাবধানে।
এটা হবে? ঠিক আছে। এ কি আমি দিইনি তো, আপনি আ করছেন কেন?
না দিলেই লাগে, বিশ্বাসঘাতক কাপালিক কোথাকার, দানব কোথাকার।
ঠিক আছে, সরে আসুন।
সাবধানে। আ আ আ আপনি করছেন কেন?
আ আ আ আপনাদেরকে ভয় পাচ্ছি, আপনিও করছেন আমিও করছি।
আমার মনে হয় আপনি আগের জন্মে নাক কান গলা সার্জেন ছিলেন।
আর কি মারবে না, সরে আসুন।
সাবধানে।
মা, এই।
शीशा हुआ दिल हो आखिर टूट जाता है, टूट जाता है, टूट जाता है।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের সুরে বোকা করে দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। পারডে আমি টিউশনি বন্ধ করি এই পার্লারে আসি। এই পার্লারে ঘর ভাড়া মাত্র 500 টাকা, তাই 500 টাকা দেবো আর শুধু এনজয় আর এনজয় করব।
আরে কি করতেছে, পালিয়ে যান, দাঁড়িয়ে যান কেন, পালিয়ে যান। এ কি তুমি এখন দাঁড়িয়ে, তাড়াতাড়ি পালিয়ে যাও।
আর কি হয়েছে কি?
আর কি হয়েছে মানে পুলিশ ডেট করেছে।
পুলিশ রেড করেছে? তাহলে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চলো আমরা পালিয়ে যাই।
হ্যাঁ চলো let's go.
ওই কোথায় পালাবি জমরার গর্তে? আমি অফিসার নন্দ, আমার পেছনে নেই খুব গন্ধ। বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে দেহ ব্যবসা হচ্ছে, ছেলেমেয়েদের জীবনটাকে শেষ করে দেওয়া হচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না। দেখি ম্যাডাম এদিকে ঘরে দেখি, ম্যাডাম এদিকে ঘরে দেখি।
এ কি মাস্টারমশাই আপনি?
দেখি ম্যাডাম, আপনি নন্দ ডাক্তার খুঁজে নন্দ মাস্টার বাড়িতে গিয়েছিলেন না? আপনি এখানে কি করছেন?
আর এখানে কি করছি মানে, এটাই তো আমার বিউটি পার্লার, এই বিউটি পার্লারের মালকিন আমি।
ও বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে ছেলেমেয়েদের জীবনটা শেষ করে দেওয়া হচ্ছে। আপনার ব্যবস্থা পরে করছি, আগে এটাকে দেখি। দেখি মা, প্রচুর পরিশ্রম হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে, এদিকে তাকাও দেখি মা, এদিকে তাকাও দেখি।
কি মাস্টারমশাই আপনি?
এ কি আমার ছাত্রী ঝিলিক না? তুই সে আমার কাছে পড়ে 8 মাসের মাইনে দিনই টাকাগুলো নিয়ে কোথায় ঢোকাচ্ছি? হ্যাঁ এই কুত্তার বাচ্চা, তুই কি মনে করিস তোর আমি মেরে শেষ করে ফেলবো? কি মনে হচ্ছে? এই ছুটে পালালো ওটাকে।
ও তো আমাদের পাশের পাড়ায় শ্যামল।
ও মা, সেই মাথা মোটা শ্যামল। এই শ্যামল আর তুই সাইকেল করে আমার কাছে পড়তে আসতি না? ও সাইকেলের পেছনে কেরিয়া ছোট বলে সামনে রোডে করে আসতি সেই শ্যামল। হ্যাঁ দুজনে মাসে মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই, টাকাগুলো নিয়ে দেহ ব্যবসা করছি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুন, ব্যবসা হবে যে ডাউন।
আমার মনের আগুন জ্বলে যে দ্বিগুণ।
মনে আগুন জ্বলছে?
ইয়েস, লাঠি।
এটা কি বলতো? এটা দোকানের লাঠি নয় যে কামড়ে কামড়ে খাবি, এটা অফিসারের লাঠি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুন, ব্যবসা হবে যে ডাউন।
আমার মনের আগুন জ্বলে যে দ্বিগুণ।
ও জ্বালা বড় জ্বালা ছেঁড়া তাকে দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে।
বলছিলাম কি স্যার, একটু ম্যানেজ করে নিলে হতো না? আপনার কি লাগবে বলুন না।
কি দিবি আমাকে? জিলিপি দিবি? জিলিপি? হ্যাঁ হ্যাঁ কি চাইছিস?
না না,
আইনের লোকের সঙ্গে একই, এখান থেকে সরে যা।
আরে ঠিকই তো বলেছে মাস্টারমশাই, একটু দেখুন না যদি ম্যানেজ করা যেত।
ঝিলিক তুই কি করছিস? আমি তো শিক্ষাগুরু, তোর শিক্ষা দিই, তুই কি চাইছিস? হ্যাঁ হ্যাঁ মেরে মেরে কুচে ফেলে দেবো, মারবো তোকে, ম্যানেজ করবো তোকে। ম্যানেজ করতে গিয়ে আমার নতুন চাকরিটা ড্যামেজ করি আর কি।
করে খেলে চলে মরে হিসাতে ভরা।
উপরে চিকন চাকন, ভিতরে ছুচোর কীর্তন।
কি বলছেন কি স্যার?
বাইরে বিউটি পার্লার নামে বোর্ড ঝুলিয়ে রেখেছেন, বাইরে বিউটি পার্লার, ভেতর কি কম্পিউটার পার্লার?
যেখানে বাঘের ভয় সন্ধ্যা হয় সেখানে
12 মাসের টাকা তুই দিলি ঢেলে এখানে।
আরে মাস্টারমশাই কেন বুঝতে পারছে না, এখন আমাদের মডার্ন বয়স, আমরা এখন ডিস্কে যাব, পার্টিতে যাব, এটাই তো এখনকার দিনের ফ্যাশন।
হ্যাঁ, আমার মডার্ন বয়, ডিস্কো যাবো পার্টি যাবো, এটা আমার ফ্যাশন। কেন একটু মায়াপুর যেতে পারি না, নবদ্বীপে যেতে পারি না? সারা পৃথিবীটা শেষ করে দেয়। হ্যাঁ, এটা আমাদের ফ্যাশন। বেশি ফ্যাশন করিনি, সেখানে ঠাকুরদের হাতে শ্মশানে দেবো।
করে খেলে চলে মরে হিসাবে ভরা
উপরে কোন চাকর ভিতরে
যেখানে সন্ধ্যা হয় সেখানে
12 মাসের টাকা তুই দিলি ঢেলে এখানে।
মান সম্মান সবই গেল এই ভরা,
পথের কুকুরে বারবার আমার যাবে,
মান সম্মান সবই গেল এই ভরা।
পথের কুকুরে বারবার আমার যাবে।
প্রেমে জ্বালা বড় জ্বালা ভেড়া চকে, দেবো যখন লাঠি দিয়ে, দেবো যখন লাঠি।
মাস্টারমশাই এখন লেখাপড়ার কোনো দাম নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যদি লেখাপড়ার দাম থাকতো তাহলে MA B.Ed করার পরেও শ্বশুর বাড়ি থেকে এই নেতা ফেলতে হতো না।
এক স্যার, আপনার মাথা কেন?
কেন? হ্যাঁ, শালা আমার টিভি টাকাটা নিজে ভোগ করে বিউটি পার্লার খুলেছে, মারছেন কেন? হ্যাঁ, কি বললি, লেখাপড়া কোনো দাম নেই? সবাই কি লেখাপড়া করে চাকরি করার জন্য? ওরা তো শ্বশুর বাড়িকে নেতা ফেলছে, তোর ভাগ্যে দেখবি ছাতা জুড়বে না।
লেখাপড়ার দাম নেই, তাই করি এনজয়।
হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
Mind your language.
শালা কলেজে পড়ে আমি পেছনে পারখানা লেস তৈরি করেছি, আমার ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি। হ্যাঁ, এসব হঠাৎ পোশাক পরে আমাদের গ্রামের ছেলে বাবুলদার নরম মাথা গরম করা হচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
গান সাফল্যে কি বচন হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে দিচ্ছ বাঁশ।
কি বলছেন কি স্যার, আমি একটা মেয়ে হয়ে সমাজে বাঁচতে চাই?
হ্যাঁ, বাঁশ দিচ্ছ। বিউটি পার্লার নাম করে মধুচক্র বসে ছাত্রছাত্রীর জীবনটা শেষ করে যাচ্ছে। এতে সমাজের ডাক্তার, বিজ্ঞান, ইঞ্জিনিয়ার জন্মাবে।
লেখাপড়ার দাম নেই, তাই করি এনজয়।
হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
গান সাফল্যে কি বচন হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে দিচ্ছ বাঁশ।
মনটাই আমার হো হো করে বুকটা শুধু,
কত ইনকাম দিল আমার এই ভাওয়া,
মনটাই আমার হো হো করে বুকটা শুধু।
কত ইনকাম দিল আমার এই ভাওয়া।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা, দেব যখন লাঠি দিয়ে, দেব যখন লাঠি দিয়ে, দেব যখন লাঠি। সমস্ত সাক্ষ্য প্রমাণ অনুযায়ী বিউটি পার্লার নাম করে মধুচক্র বসানোর অপরাধে বিউটি পার্লার ম্যাডাম এবং আমার ছাত্রীকে আমি গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি।
ছাড়ো ছাড়ো ছাড়ো। পরিশানছিলি, আমরা কিছুতেই জেলের মধ্যে যাবো না, তাহলে আমাদের মান সম্মান ধুলোর সঙ্গে মিশে যাবে। ঠিক কথা। তার আগে ইন্সপেক্টরের ধরো।
ম্যাডাম, ম্যাডাম আপনি কি করছেন? ম্যাডাম, ম্যাডাম আমি আইনের লোক, আপনি আমার গায়ে হাত তুলছেন? ম্যাডাম ভুল করছেন ম্যাডাম, ম্যাডাম আমি গুলি চালাতে বাধ্য হবো ম্যাডাম, ম্যাডাম সাবধান হয়ে যান ম্যাডাম, আমার গায়ে হাত তুলছে। ঝিলিক ঝিলিক ম্যাডাম।
ঝিলিক, আমি তোমার মাস্টারমশাই, তুমি আমার কাছে পড়ে 8 মাসের মাইনে দাওনি ঝিলিক, কিন্তু আজ আমার গায়ে হাত তুললে ঝিলিক, তুমি আজ আমার গায়ে হাত দিলে ঝিলিক, আজ আমি তোমার কাছ থেকে আমার পরম পাওনা পেয়ে গেছি ঝিলিক। আমি যে আমার গুরুদক্ষিণা পেয়ে গেছি, আমি যে ছাত্রীকে আমি শিক্ষা দিয়েছি না, তার গুরুদক্ষিণা পরম পাওনা আমি পেয়ে গেছি। ম্যাডাম, 1947 সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন করেছিল প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, ঝাঁসি রানী লক্ষ্মীবাই। তারা এদেশে নারী হয়ে জীবন দিয়ে ভারতবর্ষ স্বাধীন করেছিল। তারা এক পবিত্র নারী, আর তুমি এক অপবিত্র নারী হয়ে মধুচক্র দেহ ব্যবসা খুলে স্বাধীন ভারতবর্ষটা শেষ করে দিচ্ছ। আর আমি আইনের লোক প্রতিবাদ করতে এসেছি বলে আপনি আমার গায়ে হাত তুললেন। একটা কথা কান খুলে শুনে রাখুন ম্যাডাম, আপনার পাশে যদি কেউ মধুচক্র খোলে আর আপনার ঘরের মা কিংবা বোন যদি সেই মধুচক্রে যায়, আপনি সহ্য করতে পারবেন? আপনি সহ্য করতে পারবেন না ম্যাডাম, আপনি সহ্য করতে পারবেন না।
না না স্যার, আমি কিছুতেই সহ্য করতে পারবো না। টাকার মোহে পড়ে অনেক নিচু কাজ করেছি, অনেক নিচু পথে চলেছি। আপনি আমাকে ক্ষমা করে দিন স্যার, ক্ষমা করে দিন।
ক্ষমা আমি করলে বাবুলদা তোমাদের ক্ষমা করবে না। আজ আমাদের দেশ থেকে শিক্ষা হারিয়ে গেছে, বিবেক মারা গেছে, চেতনা যন্ত্রণা ছটফট করে পৃথিবীর বুকে ভারাক্রান্ত হয়ে বলছে, আঁখে জিসকি মন্দির মসজিদ দিল গুরুদ্বারা হে, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, ये देश हमारा है, ये देश तुम्हारा है। आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, ये देश हमारा है, ये देश तुम्हारा है।